আসসালাম আলাইকুম অহংকারী ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করত মহান আল্লাহতালা তাকে ধ্বংস করে দিয়ে প্রমাণ করে দিয়েছেন সবচেয়ে বড় ক্ষোদাকে প্রিয় দর্শক ফেরাউন মিশরের এমন একজন বাচ্চা ছিল যে নিজেকে খোদা বলে দাবি করত আর মানুষকে জোর জবরদস্তি করে নিজের পূজা করাত এবং বনি ইসরায়েল সম্প্রদায়ের উপর জুলুম নির্যাতন করত এই জুলুমকারীর পরিণীতি এমন হল যে মহান আল্লাহতালা তালা তাকে ধ্বংস করে দেওয়ার পর না জমিন তাকে গ্রহণ করলো না পানি তাকে গ্রহণ করলো বরং তার লাশ অক্ষত অবস্থায় থেকে গিয়েছে এবং কিয়ামত পর্যন্ত এইভাবেই থাকবে যাতে সে পৃথিবীর জন্য নিদর্শন হয়ে থাকে এবং সবাই বুঝতে পারে জুলুমকারী কিংবা সীমা লঙ্ঘনকারীর পরিণতি কি হতে পারে প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ফেরাউন মিশরের সবচেয়ে সুন্দরী নারীকে বিবাহ করেছিল তার কতজন সন্তান ছিল এবং এই দুনিয়ার সবচেয়ে বড় কাফের স্ত্রীকে মহান আল্লাহ তালা কেন জান্নাতি হিসেবে ঘোষণা দিয়েছেন তিনি কি এমন করেছিলেন যার কারণে মহান আল্লাহ তালা তাকে জান্নাতে প্রবেশ করাবেন প্রিয় দর্শক ফেরাউন যখন বাদশাহ হল তখন থেকেই সে তার জুলুম এবং অত্যাচার শুরু করে আর যখন সে বিবাহের জন্য মনস্থির করে তখন সে মিশরের সবচেয়ে সুন্দর নারীকে বিবাহ করার সিদ্ধান্ত নেয় আর সেই সময়ে মিশরের সবচেয়ে সুন্দরী নারী ছিলেন আসিয়া ফেরাউন বিয়ের প্রস্তাব পাঠায় রিয়াদ বিন ওয়ালিদের কন্যা আসিয়াকে রিয়াদ বিন ওয়ালিদ ইউসুফ আলাইসাল্লামের মাধ্যমে বাদশাহ হয়েছিলেন এবং তিনি ইউসুফ আলাইসাল্লামের উপর ইমানানে ছিলেন যখন তাদের নিকট ফেরাউনের তরফ থেকে এই প্রস্তাব আসে এই ব্যাপারে তাদের কোনো মতামতি ছিল না কারণ ফেরাউন প্রথম থেকেই জুলুমকারী বাদশাহ এবং সেই সময়ে ফেরাউন ছিল মহাপ্রতাপশালী বাদশাহ সে তার বাদশাহী শক্তিকে কাজে লাগিয়ে জোরপূর্বক হজরত আসিয়াকে বিয়ে করে এবং হুমকি দেয় এই বিয়েতে রাজি না হলে হজরত আসিয়ার পিতাকে হত্যা করা হবে কিন্তু বিবাহের পর মহান আল্লাহ তালা হজরত আসিয়াকে ফেরাউনের কবল থেকে হেফাজত করেন এবং ফেরাউন তার উপর কিছু করতে পারত না যখন ফেরাউন বিবাহের পর হজরত আসিয়ার সঙ্গে প্রথমবার মিলিত হবার জন্য ঘরে প্রবেশ করে তখন মহান আল্লাহ তালা তার অসীম কুদ্রতে ফেরাউনকে সারারাতের জন্য ঘুম পারিয়ে দেন যার কারণে সে আসিয়াকে কিছুই করতে পারেনি এইভাবে মহান আল্লাহতালা আসিয়াকে হেফাজত করেন কিছু কিছু কিতাবে এসেছে বিয়ের পর মহান আল্লাহ তালা ফেরাউনের পুরুষত্বকে শেষ করে দিয়েছিলেন এবং আসিয়াকে হেফাজত করেছিলেন কিছু কিছু বর্ণনা এসেছে ফেরাউনের এমন এক অসুখ হয়েছিল মিশরের তৎকালীন চিকিৎসকরা তাকে সারা জীবন সহবাস থেকে দূরে থাকতে বলে এর কারণ হিসেবে মনে করা হয় আসিয়া সেই বাদশার কন্যা ছিলেন যিনি ইউসুফ আলা দাওয়াতে দাওয়াতে দিয়ে ইমানদার হয়েছিলেন আর হজরত আসিয়া ছিলেন অত্যন্ত ন্যাক এবং পরহেজগার বান্দা এইভাবে মহান আল্লাহতালা হজরত আসিয়াকে ফেরাউনের নাপাক স্পর্শ থেকে হেফাজত করেন চলুন এবার আমরা জেনে নেই ফেরাউনের কতজন সন্তান ছিল এক বর্ণায় পাওয়া যায় ফেরাউনের এক কন্যা সন্তান ছিল কিন্তু ফেরাউন এই কন্যা সন্তানের জন্মদাতা ছিলেন না সে এই কন্যাকে কারো কাছ থেকে নিয়ে এসে পালন করত যেহেতু মহান আল্লাহতালা আসিয়াকে ফেরাউনের নাপাক স্পর্শ থেকে হেফাজত করতেন তাই তাদের কোনো সন্তান ছিল না প্রিয় দর্শক এবার আমরা বলবো মহান আল্লাহ তালা কেন আসিয়াকে জান্নাতি নারীর মর্যাদা দিয়েছেন এবং সে কি এমন আমল করেছিলেন যার কারণে মহান আল্লাহ তালা একজন কাফের স্ত্রীকে জান্নাতে দাখিল করবেন একদা ফেরাউন একটি স্বপ্নে দেখল বন ইসরায়েলের নিকট থেকে একটি আগুনের গোলা এসে তার সমস্ত রাজ্য জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছে ফেরাউন তৎক্ষণাৎ স্বপ্ন ব্যাখ্যাকারীদের কাছ থেকে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল স্বপ্ন ব্যাখ্যাকারীরা এই স্বপ্নের ব্যাখ্যায় বলে বনি ইসরায়েল থেকে এমন এক পুত্র সন্তানের জন্ম হবে যে তোমার রাজ্যকে শেষ করে দেবে এবং তোমার পতন ঘটাবে এই ব্যাখ্যা শোনার পর ফেরাউন আদেশ দিল বনি ইসরায়েলে যখনই কোনো ছেলের জন্ম হবে তখনই তাকে হত্যা করা হবে যখন হজরত মুসালা ইসলামের জন্ম হয় তখন তার মা সিন্ধুকে করে হজরত মুসালা ইসলামকে নীলনদে ভাসিয়ে দেন মহান আল্লাতালার কুদ্রতে সেই সিন্দুক ভাসতে ভাসতে ফেরাউনের দরবারের নিকট পৌঁছে যায় যখন এই সিন্দুক আসিয়া দেখতে পায় তখন আসিয়া এই সিন্দুকটিকে খুলে এর ভেতরে একটি অপূর্ব সুন্দর বাচ্চা দেখতে পায় এই বাচ্চাটিকে দেখে হজরত আসিয়া অত্যন্ত খুশি হলেন তিনি এই বাচ্চার নাম রাখেন মুসা যখন হজরত আসিয়া এই বাচ্চার নুরানি চেহারার দিকে দেখেন তখনই তাকে নিজের পুত্র হিসেবে গ্রহণ করে নেন এবং তিনি ফেরাউনকে বলেন এই বাচ্চা তোমার এবং আমার চক্ষু শীতলকারী হবে একে হত্যা করোনা সেই সময়ে ফেরাউন বলে তুমি এই বাচ্চাটিকে নিজের কাছে রাখতে চাইলে রাখতে পারো এতে আমার কিছুই যায় আসে না রাসুরুল্লাহ সাল্লাইসাল্লাম বলেন আসিয়ার মতো ফেরাউনও যদি বিশ্বাস করত এই বাচ্চা তার চক্ষু শীতলকারী হবে তবে মহান আল্লাতালা তাকে হেদায়ত দান করতেন এবং তাকেও হজরত আসিয়ার মতো ইমানের উপর রাখতেন কিন্তু ফেরাউনের নসিবে কোনো হেদায়ত ছিল না যার কারণে এই ব্যাপারে তার কোনো পরোয়াই ছিল না হজরত আসিয়া বিবাহের পর থেকেই ফেরাউনের অত্যাচার এবং সীমা লঙ্ঘনকারীর বিরুদ্ধে পাহাড়ের মতো দাঁড়িয়েছিলেন যখন হজরত মুসালাইসালাম নবতপ প্রাপ্ত হন এবং ফেরাউনের জাদুর খেলায় তাকে পরাজিত করেন তখনই হজরত আসিয়া ইমান আনেন এবং বহুদিন পর্যন্ত সেটি ফেরাউনের নিকট থেকে গোপন রাখেন কিন্তু ফেরাউন যখন নিজেকে খোদা বলে দাবি করে এবং লোকদের থেকে জোরপূর্বক তার সিজদা আদায় করতে লাগল তখন আসিয়া সামনে এলেন এবং এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন যখনই ফেরাউন জানতে পারে তার স্ত্রী আসিয়া মুসালাইসলামের ক্ষুদার উপর ইমান এনেছে তখনই সে আসিয়ার উপর জুলুম করা শুরু করে কিন্তু ফেরাউনের এই জুলুমে হজরত আসিয়াকে তার ইমান থেকে বিন্দুমাত্র সরাতে পারেনি ফেরাউন বহুবার চেষ্টা করেছে যেভাবেই হোক আসিয়াকে এই ইমান থেকে সরিয়ে এনে পুনরায় সেই কুফুরি এবং শিরকের দিকে নিয়ে যাওয়ার কিন্তু আসিয়া ফেরাউনের সেই সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে দেয় তিনি শুধুমাত্র এক আল্লাতাল নাম বলতে থাকেন এবং আল্লাহতালার ইবাদতে মশগুল থাকেন শুধু আসিয়াই নয় যে ব্যক্তি হযরত মুসালা ইসলামের উপর ইমান আনত ফেরাউন তার উপরই জুলুম করত একদা এক ব্যক্তি যাকে পবিত্র কুরআন শরীফে মুমিন আল ফেরাউন নামে অভিহিত করা হয়েছে তাকে হযরত মুসাল্লা ইসলামের উপর ইমান আনার কারণে অত্যন্ত নির্মমভাবে হত্যা করা হয় এটি দেখার পর হজরত আসিয়া আর চুপ করে থাকলেন না তিনি দৃঢ়ভাবে এর প্রতিবাদ করেন যখন ফেরাউন দেখল তার স্ত্রী তারই বিরুদ্ধে কথা বলছে তখন তার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে আর হজরত আসিয়াকে অত্যন্ত কঠিনভাবে শাস্তি দিতে শুরু করেন সে হজরত আসিয়ার দুই হাত এবং দুই পা এমনভাবে লোহার শিকলে আটকে দেয় যে তিনি নাড়াচাড়া করতে পারতেন না তার বুকের উপর পাথর চাপিয়ে দেয় এবং গরম আগুনের উপর তাকে শুইয়ে দেয় তাকে সকল প্রকার খাবার এবং পানি দেওয়া বন্ধ করে দেয় এমন যন্ত্রণাদায়ক জুলুমের পরেও হজরত আসিয়া ইমানের উপর অবিচল থাকেন কোন একটি বর্ণায় আসে ফেরাউন হজরত আসিয়ার চামড়া পর্যন্ত খুলে নেন এবং তার পেটে একটি পাথর ভরে দেয় যার কারণে হজরত আসিয়া শহীদ হয়ে যান আর এইভাবেই হজরত আসিয়া অনেক কষ্টদায়ক জুলুমের পরেও হারা হননি এবং মহান আল্লাহতালার উপর বিশ্বাস রেখেছিলেন আর এই আমলের কারণেই মহান আল্লাহ আসিয়াকে একজন কাফের স্ত্রী হওয়া সত্ত্বেও জান্নাতি নারীর মর্যাদা দিয়েছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম